এর আগে বাংলাদেশ ফুটবল টিম যখন আসলে ভারতে গিয়েছিল, তখন তাদের লাগেজ চুরি হয়েছিল। বাংলাদেশ টিমকে আসলে ভারতীয় ফুটবল বোর্ড হোটেল ঠিক করে দেননি, এমনকি প্র্যাকটিস করার জন্য একটা মাঠ পর্যন্ত দেননি। আর বাংলাদেশ টিম যখন নিজের অর্থে আসলে হোটেল এবং মাঠ ভাড়া করেছিলেন, তখন কিন্তু মাঠে প্র্যাকটিস করার সময় বাংলাদেশ টিম যখন অর্থাৎ রাতে প্র্যাকটিস করেছেন, তখন কিন্তু তাদের ফ্লাইট লাইটগুলোও বন্ধ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ বাংলাদেশ টিমকে ভারতীয় দল যতভাবে ডিস্টার্ব করা যায়, চাপে রাখা যায়, সব কিছু করেছেন। আর এখন দেখেন, বাংলাদেশে যখন ভারতীয় দল আসছে, তাদেরকে আসলে জাতীয় স্টেডিয়ামে অনুশীলন করার সুযোগ দেওয়া হয়েছে, আগে থেকে হোটেল বুক করে দেওয়া আছে, এক কথায় যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু তাদেরকে দিয়েছে। পেশাদারিত্বের যে একটা জায়গা আছে, সেই জায়গাটা কিন্তু বাংলাদেশ পুরোপুরি রক্ষা করেছে। অপরদিকে পেশাদারিত্বের জায়গাটা একেবারে পুরোপুরি মিস করেছিলেন ভারতীয় ফুটবল টিম। এক কথায় আমার মনে হয় যে ভারতীয় অর্থাৎ ভারত যে দেশটা আছে, সেটা আসলে রাজনৈতিক দিক দিয়ে বলেন আর খেলাধুলার দিক দিয়ে বলেন, মোটামুটি তারা আমার কাছে মনে হয় যে একটা জঘন্য দেশ। যাই হোক, এটা বাদ দেই। বাংলাদেশ এবং ভারতের এই ম্যাচটা কিন্তু আগামীকাল অর্থাৎ 18 তারিখ রাত 8টায় শুরু হবে। আর লাইভ দেখা নিয়ে মনে হয় না যে কারো সমস্যা আছে, কারণ সরাসরি টি স্পোর্টস এটা সম্প্রচার করবে। আর এই ম্যাচটাতে যদি ফেভারিটের হিসাব করি, তাহলে সরাসরি বলবো যে বাংলাদেশ একেবারে হট ফেভারিট। কারণ হচ্ছে যে সমিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুল জায়ানের মতো ফুটবলার আসলে বাংলাদেশ টিমে অ্যাড হয়েছে, যেটা বাংলাদেশের জন্য একটা সরাসরি বাড়তি সুবিধা। তাছাড়া ভারতীয় টিম বাংলাদেশের আসলে এত এত দর্শকদের সামনে আসলে খেলার জন্য একটা চাপ অনুভব করতেই পারেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে উত্তেজনার দিকটা যদি হিসাব করেন, বর্তমানে বাংলাদেশের ফুটবলে উত্তেজনা বা ক্রেজটা কিন্তু একেবারে অসীম পর্যায়ে। এর আগে এত উত্তেজনা বাংলাদেশের ফুটবলে কিন্তু আসলেই ছিল না। একটা হিসাব করেন, আর্জেন্টিনা এবং ব্রাজিলের যখন ম্যাচ হয়, তখন দেখবেন পুরো বিশ্বব্যাপী দারুণ একটা উত্তেজনার সৃষ্টি হয়। এর থেকে বেশি উত্তেজনা কিন্তু ফুটবল ম্যাচে আর হয় না। তার নিচে নিচে যদি হিসাব করেন, ক্লাব ফুটবলে বার্সা এবং রিয়ালের ম্যাচগুলোতে এরকম উত্তেজনা হয় পুরো বিশ্বব্যাপী। আর বাংলাদেশিদের ক্ষেত্রে হিসাব করলে তৃতীয় নম্বরে যে ম্যাচটা থাকবে উত্তেজনার দিক হিসাব করলে, সেটা হচ্ছে যে বর্তমানে ভারত এবং বাংলাদেশের ফুটবল ম্যাচ হলে। যাই হোক, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, কথা হচ্ছে ফুটরানের পরবর্তী কোনো ভিডিওতে।